আর মাত্র কয়েকদিন পর তোমাদের এইচএসসি পরীক্ষা। এই ওএমআর ফর্মে যদি তোমরা একটা সিঙ্গেল ভুল করো, তোমার পরীক্ষায় ফেল চলে আসবে। আজকে আমরা তোমাদের জন্য এই ফর্মগুলো নিয়ে এসেছি, যেগুলো একটা হচ্ছে সিকিউ এর জন্য এবং একটা হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য, এবং এখানে দুইটা ডাবল কপি রয়েছে। আমরা তোমাদেরকে এগুলো পূরণ করে দেখাবো এবং হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিব ছোট ছোট পয়েন্টগুলো। প্রথমত দেখো, যদি তোমরা আবারও বলছি, যদি এই ছোট ছোট বিষয়গুলোতে অনেক ভুল ত্রুটি করো, সেটা কিন্তু তোমাকে এটার মাসুলটা দিতে হবে তোমার ফেল করার মাধ্যমে, কারণ এগুলো সম্পূর্ণটা কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে, এখানে হাতে কলমে কোনো কাজ নাই। যার কারণে দেখা যায় যে যদি সবকিছু একদম পারফেক্টলি না হয়, তখন এটা কিন্তু তুমি নিজেও বুঝতে পারবে না, যখন হয়তো রেজাল্ট আসবে তখন বুঝতে পারবা। তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে পূরণ করে দেখাই। তো আমি এখানে তোমাদেরকে একটু পরিচয় করাই দিচ্ছি। এইটা হচ্ছে তোমাদের সিকিউ এরটা, আর এটা হচ্ছে এমসিকিউ এরটা। তো এখানে এমসিকিউ সিকিউ এর একটা ব্যাপার বলি, তোমাদেরকে পরীক্ষা সবার আগে দিবে কিন্তু এমসিকিউটা। এমসিকিউ তোমরা আগে এগুলো সব লিখবা, লেখার পরে এটা তোমার কাছ থেকে টিচার নিয়ে যাবে, তারপর তোমাকে সৃজনশীল খাতা লিখতে হবে। কিন্তু এই দুইটা বিষয়, এই ওএমআর ফর্ম পূরণ, মার্জিন দেওয়া, সব বিষয়গুলো পূরণ করা, এর জন্য তোমাদেরকে কিন্তু পরীক্ষার ঠিক দেখা যায় যে আধা ঘন্টা আগে, মানে 9:30 বা 9:40-এর দিকে এই দুইটা জিনিস দিয়ে দিবে। এটা খাতা দিবে পুরোটা, আর এই একটা পেপার দিবে, কেমন? তো এখানে আমি তোমাদেরকে আগে সৃজনশীলটা পূরণ করে দেখাই, কারণ সৃজনশীল আর এমসিকিউর মধ্যে একটু তফাৎ হচ্ছে সেট কোড, ঠিক আছে? আর এইখানে এই পূরণগুলো, এই নিয়মবলীগুলো। সো নিয়মবলিতে আমরা আগে কমপ্লিট করি, কারণ এই নিয়মবলী যেটা আছে এটা কিন্তু তোমার এই সিকিউর জন্য একই নিয়মে থাকবে। নিয়মে প্রথমে বলা হয়েছে বৃত্তকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলো ভেতরে লেখাগুলো দেখা না যায়, সেটা সব বৃত্ত। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই বৃত্তটা ঠিক এরকম ভাবে তোমাদেরকে ভরাট করতে হবে, এভাবে এভাবে এভাবে, এগুলো কিন্তু না, এগুলো ভুল পদ্ধতি। 2 নম্বরে বলেছে যে বৃত্তকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্টের কলম দিয়ে ভরাট করতে হবে। এই যে বল পয়েন্টের কলম ব্যবহার করতে হবে, ম্যাটাডোর বা যে কোনো একটা, তোমরা বল পয়েন্ট বলতে তো বুঝো, জেল পয়েন্ট বা এই টাইপের কোনো কিছু না। উত্তরপত্রে কোনো অবস্থাতে অপরিচিত দাগ দেওয়া যাবে না, অর্থাৎ তোমরা যে কাটাকাটি দাগাদাগি করো সেগুলো করা যাবে না। তারপর হচ্ছে উত্তরপত্রে ভাঁজ করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবেন।